নানি গো নানি, গাঙ্গে নতুন পানি, ভাল লাগে না এই ভরা যৌবনের কামরানি, ভাল লাগে না এই ভরা যৌবনের কামরানি। নানি গো নানি, গাঙ্গে নতুন পানি, ভাল লাগে না এই ভরা যৌবনের কামরানি, ভাল লাগে না এই ভরা যৌবনের কামরানি। বাপ মায়ে কয় ছোট মাইয়া কেমন কইরা দেই তার বিয়া, আমি কই চোখের মাথা হেরা খাইছে নি। বাপ মায়ে কয় ছোট মাইয়া কেমন করে দেই তার বিয়া, আমি কই চোখের মাথা হেরা খাইছে নি। অঙ্গে আমার যৌবনের জ্বালা বুঝা বুঝে না খালা, অঙ্গে আমার যৌবনের জ্বালা বুঝা বুঝে না খালা, রাত ভরিয়া ছটফট করি একলাই আমি, ভাল লাগে না এই ভরা যৌবনের কামরানি। নানি গো নানি, গাঙ্গে নতুন পানি, ভাল লাগে না এই ভরা যৌবনের কামরানি, ভাল লাগে না এই ভরা যৌবনের কামরানি। নানাই যদি থাকতো বাচ্চা দেখাইতাম নাচা নাচা, বুঝাইতাম বিয়ার বয়স আমার হইছে নি। নানাই যদি থাকতো বাচ্চা দেখাইতাম নাচা নাচা, বুঝাইতাম বিয়ার বয়স আমার হইছে নি। তাইরে লইয়া যাইতাম পাইগা, খাপে খাপে যাইতো লাগা, তাইরে লইয়া যাইতাম পাইগা, খাপে খাপে যাইতো লাগা, এত কষ্ট রাত জাগা সইতাম না আমি, ভাল লাগে না এই ভরা যৌবনের কামরানি। হাই হাই নানি গো নানি, গাঙ্গে নতুন পানি, ভাল লাগে না এই ভরা যৌবনের কামরানি, আমার ভাল লাগে না এই ভরা যৌবনের কামরানি। কত পোলা নিউ নিউ আমারে কয় I love you, আর কত চকু দিয়া আমারে টিফানি। কত পোলা নিউ নিউ আমারে কয় I love you, আর কত চকু দিয়া আমারে টিফানি। প্রেমের কথা লেখা লেখা আমার দিকে মারে ফেকা, প্রেমের কথা লেখা লেখা আমার দিকে মারে ফিকা, বাপ নাই রে এইসব কথা কেমনে কই আমি, ভাল লাগে না এই ভরা যৌবনের কামরানি। হাই হাই নানি গো নানি, গাঙ্গে নতুন পানি, ভাল লাগে না এই ভরা যৌবনের কামরানি, ভাল লাগে না এই ভরা যৌবনের কামরানি। আমায় লইয়া একসাথে রিকশায় বইয়া করে কত রং তামাশা কুলা কুলি, নানি বড় বুবুর জামাই লইয়া একসাথে রিকশায় বইয়া করে কত রং তামাশা কুলা কুলি। আমি তখন থাকি চায়া করে একজন মানুষ লইয়া, আমি তখন থাকি চায়া করে একজন মানুষ লইয়া, ভালোবাসা রং তামাশা করিব আমি, ভাল লাগে না এই ভরা যৌবনের কামরানি। নানি গো নানি, গাঙ্গে নতুন পানি, ভাল লাগে না এই ভরা যৌবনের কামরানি। নানি গো নানি, গাঙ্গে নতুন পানি, ভাল লাগে না এই ভরা যৌবনের কামরানি, ভাল লাগে না এই ভরা যৌবনের কামরানি। নানি গো নানি, গাঙ্গে নতুন পানি, ভাল লাগে না এই ভরা যৌবনের।